আরেকজন মানুষ তার জীবন দিয়ে দিয়েছে এবং সে হিরো। No, that's wrong.
ফারাজের যে কথাটা বলা হচ্ছে, এই ঘটনাটা আসলে সত্য না আর কি।
দুই হাজার ষোলো সালের এক জুলাই দিনটি ছিল শুক্রবার। ছুটির দিনটিতেই গুলশানের অভিজাত রেস্তোরাঁ হলি আর্টিজান বেকারিতে হামলা করে জঙ্গিরা। সেখানে ঘটে যায় নারকীয় এক হত্যাযজ্ঞ। এতে পাঁচ জঙ্গিসহ নিহত হন সাতাইশ জন। এই ঘটনার জের ধরেই দেশব্যাপী নায়ক বনে যান হামলায় নিহত ফারাজ আইয়াজ হোসেন, যিনি সম্পর্কে ট্রান্সকম গ্রুপের চেয়ারম্যান লতিফুর রহমান অর্থাৎ প্রথম আলো পত্রিকার মালিকের নাতি। যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে স্নাতক পড়ুয়া ফারাজ ঘটনার দিন তার দুই বন্ধু অবিন্তা কবির ও তারশী জৈনকে নিয়ে হলি আর্টিজানে ছিলেন। জঙ্গি হামলায় তিনজনেরই মৃত্যু হয়। প্রথম আলো এই বলে প্রচারণা চালায় যে মুসলিম হওয়ায় জঙ্গিরা ফারাজকে ছেড়ে দিতে চেয়েছিল, কিন্তু ফারাজ তার বন্ধু অবিন্তা ও তারশীকে ছেড়ে আসতে চাননি, তাই তিনজনকে হত্যা করে তারা। বন্ধুত্বের এমন সাহসী পদক্ষেপের জন্য দেশব্যাপী হিরো হয়ে যান ফারাজ। কিন্তু ঘটনার প্রায় নয় বছর কেটে গেলেও ফারাজ কি আসলেই হিরো নাকি ভিলেন, সেই বিতর্ক এখনও থামেনি। তবে বিতর্কের এই ধাঁধাকে অনেকটাই সমাধান করে দিয়েছেন তৎকালীন দৈনিক প্রথম আলো পত্রিকার।